আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সকালে ঘুম থেকে উঠেই কুমকুম গরম পানিতে একটু লেবুর রস খেয়ে নিচ্ছি, যেহেতু আমি ডায়েট প্ল্যান করছি। আর আজকে তোমাদেরকে লাউ শাকের একটা বেসিক রেসিপি দেখাবো, যেটা সবাই করে। তবে এই উইন্টারে লাউ শাক কিন্তু আমার খুব ফেভারিট। এর জন্য আজকে দেখাবো সিম আলু, নতুন আলু দিয়ে এই লাউ শাকটা সবচেয়ে বেশি টেস্ট হয়। আমি জানি না সবাই এভাবে করে কিনা। আমি এখানে সিম নিয়েছি 15টা, নতুন আলু নিয়েছি 10টা, ছোটো ছোটো একদম। আর এখানে লবণ, আদা রসুন পেস্ট দিয়ে সিদ্ধ দিয়েছি। এখানে কোনো পানি অ্যাড করিনি আমি। শাকটাই ছিল একদম ফ্রেশ এবং অনেক গ্রিন দেখতে। আমি কিন্তু ঢেকে রান্না করেছি, তারপর এত গ্রিন হয়েছে শাকটা। অরিজিনাল একদম টাটকা ছিল। খেতে টাটকা সবজি এমনও কিন্তু রান্না করলে প্রচুর টেস্ট হয়। আর আমি লাউ শাকটা এভাবেই রান্না করতে পছন্দ করি, ঝোলও করি মাঝে মাঝে। তবে উইন্টারের এই নতুন আলু, নতুন পেঁয়াজ, পেঁয়াজ কলি, নতুন সিম এগুলো দিয়ে আমার প্রচুর টেস্ট লাগে এই লাউ শাকটা। এখন এখানে আমি 10টা কাঁচামরিচ দিয়েছিলাম, যেহেতু আমি একটু স্পাইসি পছন্দ করি। তেল দিয়ে এখন এটা আমি বাগার দিয়ে নিব। আমরা এটাকে বাগার বলি, আমি জানি না এখানে সবাই কি বলে। এভাবে লাউ শাক বাগার দিয়ে সবাই খায় কিনা। পাঁচফোড়ন দিয়ে নিচ্ছি। এটা এখন একটু মিডিয়াম ভাজা ভাজা করে নেব, ফ্রাই করে নিচ্ছি ভালোভাবে। আর এইভাবেই লাউ শাকটা অনেক বেশি সুন্দর একটা মিষ্টি স্মেল বের হয়। আর এই যে এখন দিয়ে দিলাম, সিদ্ধর সময় এত সুন্দর একটা স্মেল বের হচ্ছিল, খুব ভালো লাগছিল। আগে আমি প্রচুর উইন্টারে লাউ শাক খেতাম, এখন তেমন একটা আনা হয় না। তবে আজকে আনার পরে লাউ শাকটা দেখে একদম মনটা ভরে গিয়েছে। এত গ্রিন ছিল আর একদম টাটকা ছিল, তরতাজা, খেতেও ভালো লাগে। উইন্টারের সব সবজি আমার পছন্দ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর আমাদের দেশে তো এত ধরনের ভ্যারাইটি সবজি পাওয়া যায় যে যে কোনো ধরনের খাবার দেখলেই ওই ধরনের সবজি থাকলেই মনটা ভরে যায়। আর এরকম একটা যদি vegetable রান্না করা হয় লাঞ্চের আইটেমে, তাহলে কিন্তু পেট ভরে ভাত খাওয়া হয়। আমি যেহেতু ডায়েট করছি, ভেজিটেবলটা একটু বেশি খাচ্ছি, আর ভাতের পরিমাণ একবেলা একদমই অল্প। আর এখানে একদম হেলদি হয়েছে এটা, যেহেতু এটার মধ্যে একদম কম তেল ইউজ করেছি। আর দেখো ঢেকে সিদ্ধ করেছি, তারপরে ঢেকে রান্না করেছি, তারপরও এটা এত গ্রিন ছিল, এত সবুজ ছিল। এভাবে তোমরা লাউ শাক রান্না করে খাও কিনা আমার সাথে শেয়ার করতে পারো। আর যদি না করে থাকো, একদম সিম্পলভাবে লাউ শাক কেটে 10টা সিম, 4-5টা ছোট মিষ্টি নতুন আলু, তারপরে কাঁচামরিচ অল্প একটু দিয়ে আদা রসুন পেস্ট দিয়ে সিদ্ধ দিয়ে দিবে। তেলের মধ্যে রসুন, পেঁয়াজ, নতুন পেঁয়াজ হলে সবচেয়ে বেশি টেস্ট লাগে, কুচি করে দিয়ে আর একটু পাঁচফোড়ন দিয়ে বাগার দিয়ে নিবে।
এটার ফ্লেভারটা এত বেশি ভালো লেগেছে, এত বেশি টেস্টি হয় যে অন্তরটা ভরে যায় খাবার খেলে, এরকম একটা বিষয়, শান্তি শান্তি অনুভব হয়। লাঞ্চ সেরে নিলাম। আর এখন আমি দুপুরের পরে একটু শুয়েছিলাম, আর আমার বেবিটা এসে আমার সাথে একদম ঘুমিয়ে গেল। বহুদিন পরে এসেছে। Bye bye.